নাগরিকদের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য, আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন 2025-এর আজকের কর্মসূচিতে যে আলোচনা দিয়ে শুরু করতে চাই, আমি ডাক্তার ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকে বিভিন্ন উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হয়, আপনারা সেখান থেকে চলে আসার জন্য অস্থির হয়ে যান কেন? আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, সরকারি ডাক্তার হিসেবে নিবন্ধিত হয়েছে, আপনার আমার উপজেলায় স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য মন মানসিকতা আপনার নাই কেন? শুধুমাত্র এই অস্থিরতার কারণে আপনি সঠিকভাবে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে, সদর হাসপাতালগুলোতে আমরা আমাদের নাগরিকরা স্বাস্থ্য সেবা পাচ্ছে না। আমরা জানতে চাই, আমাদের এখানে এক্স রে মেশিন আছে, ইসিজি মেশিন আছে, আলট্রাসোনো মেশিন আছে, এই মেশিনগুলো কাজ করে না কেন? এর পিছনে কারা দায়ী? কেন আমাদের চিকিৎসক ভাইয়েরা বাইরে সাজেস্ট করেন? কেন হাসপাতালের এই মেশিনারিজগুলো ভালো পাওয়া যায় না? জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে, বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই। আমরা এই প্রতিবেদন তুলে দেবো আপনাদের কাছে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আরেকটি কাজ করতে চাই। আপনারা দেখেছেন ফার্মেসিগুলোতে লেখা আছে সরকারি ওষুধ বিক্রয় নিষিদ্ধ, এরকম ওষুধ পাওয়া যায়। আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি। এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো, কোন সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন 2025 আরেকটি ঘোষণা দিচ্ছে। ঘোষণা হলো দালালদের দৌরাত্ম্য। আমরা হাসপাতালে হাসপাতালে টিম তৈরি করব, দালাল প্লাস আমজনতা লড়াই হবে, দালাল প্লাস আমজনতা লড়াই হবে। এই লড়াইয়ে আমজনতাকে জিততে হবে। আমরা এই দালালদের মাধ্যমে সিট পেতে চাই না। আমাদের জন্য যে বরাদ্দকৃত সিট, ওইটা আমরা স্বাভাবিকভাবে পেলে পেলাম, না হলে হাসপাতালের বারান্দায় আমরা শুয়ে সেবা নেব। তারপরেও দালালদের কোন লবিং আমরা এখানে দেখতে চাই না। দালালদেরকে বলবো, তোমাদের রুটি রুজি এবং ইনকামের জন্য তোমরা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজো, আমরা তোমাদের উচ্ছেদ করার জন্য মাঠে নামছি। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে আমরা আরেকটি কথা বলতে চাই। এই দেশে বড় লোকের জন্য এভার কেয়ার আছে, স্কয়ার আছে, ল্যাবএইড আছে, গরিবের জন্য 10 টাকার হাসপাতালের টিকিট আছে। আমার কথা, যে ব্যক্তি 2000 টাকায় চিকিৎসা পায়, চিকিৎসা ব্যয় বহন করতে সক্ষম, তার জন্য হাসপাতাল কোথায়? আপনি মধ্যবিত্ত, আপনি সরকারি হাসপাতালে 10 টাকার টিকিট দিয়ে যাবেন না, আপনার 2000, 5000 টাকা খরচ করার সামর্থ্য আছে। একজন মধ্যবিত্তের জন্য এই বাংলাদেশে কোনো হাসপাতাল নাই। বড় লোকের জন্য আছে, গরিবের জন্য আছে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন ওই জনমত গ্রহণ করবে যে মধ্যবিত্ত যারা অল্প টাকা ব্যয় করতে চায়, তাদের জন্য যেন আলাদা চিকিৎসা সেবা ব্যবস্থা থাকে। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় কমিউনিটি ওয়ার্ক করব, উপজেলায় উপজেলায় কমিউনিটি ওয়ার্ক করব। আমরা আহ্বান জানাই নাগরিকদেরকে, আপনারা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন 2025-এর আন্ডারে আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় এই আন্দোলন কমিটি করব। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন 2025-এর কমিটি। এই কমিটির কাজ কি হবে? আপনারা দলবদ্ধ হয়ে হাসপাতালে যাবেন, গিয়ে প্রথমে ঢুকবেন, ওইখানে বাথরুমে ঢুকবেন, ওয়াশরুমে ঢুকবেন, ঢুকে দেখবেন কয়টা ট্যাপ নষ্ট আছে, মেঝে টাইলসগুলো ভাঙ্গা আছে কিনা, শাওয়ার কাজ করে কিনা, বদনাগুলোতে শ্যাওলা ধরেছে কিনা, এই সকল খোঁজ খবর নেবেন। পাশাপাশি এই স্বাস্থ্য সুরক্ষা কমিটি আরেকটি কাজ করবে, প্রত্যেক দিন সকালবেলা 9টার দিকে গিয়ে বসে থাকবে, দেখবে কোন কোন ডক্টর তার সেবা দিতে হাসপাতালে উপস্থিত হয়নি। আমরা এগুলোর তালিকা ফেসবুকে প্রকাশ করব। ডক্টর ইউনূস স্যার বলেছে, কোন কোন রাজনৈতিক দল কি মতামত দেয়, হ্যাঁ না টিক চিহ্ন দেয়, সব ওয়েবসাইটে দিয়ে দেবে। আমরা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা 2025-এর একটা ওয়েবসাইট করব। কোন দিন কোন ডাক্তার হাসপাতালে অনুপস্থিত ছিল, তার ছবি সহ আমরা প্রচার করে দেব। এগুলো আমরা মনের কষ্ট নিয়ে বলছি। আমাদের এখানে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা পরিবার এই চিকিৎসা নিয়ে হয়রানির শিকার হয়েছে। আমজনতার দল প্রচলিত রাজনীতির বাইরে এইটা গুরুত্বপূর্ণ মনে করেছে যে এই স্বাস্থ্য বিষয়ে আমাদের কাজ করার সুযোগ রয়েছে।